ঠোঁটে ঠোঁট দিয়ে ব্যারিকেড করো প্রেমের পদ্যটাই, বিদ্রোহ আর চুমুর দিব্যি শুধু তোমাকেই চাই। কবির সুমনের গানের এই লাইন দুটি অত্যন্ত প্রাসঙ্গিক আজ এই বিষয়ের আলোচনার ক্ষেত্রে। থাম্বনেল দেখে আপনারা সকলেই এতক্ষণে বুঝে গেছেন আশীর্বাদ দ্য ট্রুথে আজ কি বিষয়ে আলোচনা হবে। আজ আমরা আলোচনা করতে চলেছি মমতা শঙ্কর ফের যখন আরও একবার আরেকটি বিতর্কিত মন্তব্য করলেন, তাকে কেন্দ্র করে অবশেষে বাধ্য হলাম এবার মমতা শঙ্করের বিষয় নিয়ে আলোচনা করতে। কিন্তু এখানে প্রসঙ্গ হচ্ছে যে মমতা শঙ্কর কিভাবে দফায় দফায় এই একাধিক বিতর্কিত মন্তব্য গত এক বছর ধরে করে চলেছেন। প্রশ্ন, মমতা শঙ্কর, বিশেষ করে শঙ্কর পরিবার ভারতীয় ধ্রুপদী সঙ্গীত জগতে যে অসামান্য ঐতিহাসিক নিদর্শন তৈরি করেছেন, যে নিদর্শন কয়েক যুগ, কয়েক যুগ কেটে গেলেও মানুষ হয়তো সেই নিদর্শনের পাল্টা কোনো একটি নিদর্শন সহজে তৈরি করতে পারবে না, যে শঙ্কর পরিবার জ্ঞানের আলোর চূড়ান্ত পর্যায়ে পৌঁছে নিজেদের ছাপ রেখে গেছে বাঙালির সমাজে, বাঙালির মনে, বাঙালির জাতীয় জীবনে, সেই শঙ্কর পরিবারের সদস্য মমতা শঙ্কর কিভাবে যত দিন গেল এত কূপমণ্ডূক হয়ে উঠলেন, কিভাবে তিনি এতটা নীতি পুলিশ হয়ে উঠলেন, তাই নিয়েই হবে আজ আশীর্বাদ দ্য ট্রুথের চুলচেরা বিশ্লেষণ। কিন্তু আলোচনায় যাওয়ার আগে আপনারা ওই চুমুর দিব্যি দিয়ে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা অবশ্যই ক্লিক করুন, পাশে থাকা বেল নোটিফিকেশনটা ক্লিক করতে ভুলবেন না। আর মমতা শঙ্করের এই দফায় দফায় করা বিতর্কিত মন্তব্যের প্রসঙ্গে আপনার মতামত লিখে জানান নিচের কমেন্ট বক্সে, আর একটা লাইক করে আলোচনায় এগিয়ে চলুন। আমরা ভারতীয়, আর আমাদের এই ভারতীয় সভ্যতার অন্যতম বৈজ্ঞানিকতম উদাহরণস্বরূপ একটি নিদর্শন রয়েছে। সেই নিদর্শন আজও একইভাবে প্রাসঙ্গিক শুধু না, চূড়ান্ত বৈজ্ঞানিক, এবং সেই নিদর্শনটি একেবারে লিখিত আকারে রয়েছে। তা হচ্ছে বাৎসায়নের কামসূত্র। বাৎসায়নের কামসূত্র এমন একটি শাস্ত্র যা সেই সময় শুধু নয়, বর্তমানেও অত্যন্ত প্রাসঙ্গিক এবং একটি বৈজ্ঞানিক বিষয়বস্তুকে কেন্দ্র করে রচিত। এ বিষয়ে আশা করি কেউ দ্বিমত নন। কিন্তু যত দিন গেছে ভারতীয় সমাজ অশিক্ষা, কুশিক্ষা এবং নীতি নৈতিকতার দোহাই দিয়ে নীতি পুলিশকে সামনে রেখে যেভাবে নিজের সমাজ ব্যবস্থাকে অন্ধকারের দিকে ঠেলে দিয়েছে, যেভাবে নীতি পুলিশকে সামনে রেখে সমাজে বিশেষ করে মহিলাদের বিভিন্ন ক্ষেত্রে চাপার চেষ্টা করা হয়েছে, মহিলাদের পর্দার আড়ালে রাখার চেষ্টা করা হয়েছে, তারই বিরুদ্ধে জোরালো প্রতিবাদ হচ্ছে বাৎসায়নের কামসূত্র।
এমনটা মনে করি কিন্তু আমি। হয়তো আপনারা অন্যভাবেও বাৎসায়নের কামসূত্রকে দেখতে পারেন, কিন্তু আজ এই আলোচনার প্রসঙ্গ বাৎসায়নের কামসূত্র না। আলোচনার প্রসঙ্গ হচ্ছে মমতা শঙ্করের মন্তব্য, কারণ তার মন্তব্যকে কেন্দ্র করে আরও একবার বিতর্ক তৈরি হয়েছে। প্রসঙ্গত, চলতি বছরের সেপ্টেম্বর মাসে মমতা শঙ্কর একটি বিতর্কিত মন্তব্য করেছিলেন। তিনি বলেছিলেন, বর্তমানে সোশ্যাল নেটওয়ার্কের দৌলতে বিভিন্ন সাইটে যেভাবে মেয়েরা বুক থেকে শাড়ি সরিয়ে, মনে করবেন না কিছু দয়া করে, তারা নিজেদের বক্ষ প্রদর্শন করে যেভাবে ছবি তুলছে তা দেখে তার মনে হয় লাইট পোস্ট ধরে দাঁড়িয়ে থাকা কলকাতা শহরে রাতের অন্ধকারের ওই মহিলাদের কথা। মমতা শঙ্করের এই মন্তব্যকে কেন্দ্র করে সেই সময় সারা রাজ্য জুড়ে ব্যাপক সমালোচনার মুখে পড়েছিলেন মমতা শঙ্কর। কিন্তু তার জেরে তিনি এটাও স্পষ্ট করেছিলেন যে তিনি তার মন্তব্য থেকে সরছেন না। তিনি বলেছিলেন তিনি যা বলেছেন তিনি একেবারে সঠিক কথা বলেছেন। কিন্তু তিনি যদি এতটাই সঠিক কথা বলে থাকবেন তাহলে কেন সেই সময় তারই ক্ষেত্রের, অর্থাৎ তার অভিনয়ের ক্ষেত্রের সঙ্গে জড়িত বর্তমানের অভিনেত্রীরা তার তীব্র সমালোচনা করেছিলেন? শুধু তাই না, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষ এবং বিশেষ করে আধুনিকারা তার তীব্র সমালোচনা করেছিলেন। এক্ষেত্রে আধুনিকা বললে মনে হয় একটু কম বলা হলো, রাজ্যের আপামর নারীরাই তার তীব্র সমালোচনা করেছিলেন, যে নারীরা এই নীতি পুলিশের তীব্র বিরোধিতায় বরাবর সরব থেকেছেন। কিন্তু প্রসঙ্গ হচ্ছে 9 অগাস্ট যখন আরজিকরের ঘটনাটি ঘটে এবং তারপর নির্যাতিতাকে ন্যায় বিচারের দাবি নিয়ে যখন 14ই অগাস্ট মানুষ তাদের বাড়ির মেয়েটির পাশে দাঁড়িয়ে কাঁধে কাঁধ মিলিয়ে নারী পুরুষ একত্রিত হয়ে রাত দখলের আন্দোলনে সামিল হলো, সকলের একটাই লক্ষ্য এবং সকলের একটাই দাবি ছিল নারীকে তার অধিকার দিতে হবে। নারীদের একটাই লক্ষ্য ছিল, একটাই দাবি এখনও আছে, তাদের অধিকার আদায় করতে হবে। কিন্তু কথায় আছে মেয়েদের সবচেয়ে বড় শত্রু মেয়েরাই, আর তারই জলজ্যান্ত উদাহরণ হচ্ছেন মমতা শঙ্কর। যে মমতা শঙ্কর আরজিকরের ঘটনার পর যখন সারা রাজ্য জুড়ে একটি মেয়ের ওপর হওয়া নির্যাতন এবং খুনের ঘটনাকে কেন্দ্র করে তাকে ন্যায় বিচার দেওয়ার জন্য প্রায় রাস্তায় নামছে প্রত্যেক দিন, সেই সময় দাঁড়িয়ে মমতা শঙ্করের ওই বিতর্কিত মন্তব্য বাঙালি জনমানসে অত্যন্ত বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করেছিল, যার জন্য শুরুতেই বললাম তিনি রাজ্য জুড়ে ব্যাপকভাবে সমালোচিত হয়েছিলেন। কিন্তু তারপর মমতা শঙ্কর একেবারে চুপ ছিলেন।
কিন্তু মমতা শঙ্কর আবারও কথা বললেন, আর যখন কথা বললেন আবারও করলেন আরেকটি বিতর্কিত মন্তব্য। বিষয়টা হচ্ছে, আপনারা জানেন চলতি সপ্তাহে কলকাতা মেট্রো স্টেশনে ঘটেছে একটি ঘটনা, যে ঘটনার ছবি সমাজ মাধ্যমে প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে ব্যাপক ভাইরাল হয়। আর একই সঙ্গে যেহেতু তুমুল ভাইরাল হয়, তা উঠে আসে আমাদের রাজ্য শুধু নয়, দেশ জুড়ে প্রায় সকল সংবাদ মাধ্যমের খবরের শিরোনামে, যার মধ্যে রাতারাতি একটা শ্রেণী ছিছিক্কার করে ওঠে। অর্থাৎ যে শ্রেণী 14ই অগাস্ট আরজিকরের নির্যাতিতাকে ন্যায় বিচার দেওয়ার দাবিতে রাস্তায় নেমেছিল, সেই শ্রেণীর মধ্যে লুকিয়ে থাকা একটা শ্রেণী, যাদের মধ্যে আসলে কানায় কানায় পরিপূর্ণ নীতি পুলিশের আচরণ, সেই নীতি পুলিশের আচরণে আবদ্ধ থাকা মহিলা পুরুষেরা একযোগে সমালোচনায় সরব হন। সকলেই বলেন, এ কি বাজে ঘটনা, অত্যন্ত লজ্জার ঘটনা। ওই যুগল মেট্রো স্টেশনের মধ্যে যেভাবে ঠোঁটে ঠোঁট ডুবিয়ে চুম্বন করছেন একে অপরকে, তা অত্যন্ত গর্হিত অপরাধের কাজ করেছেন। আর এদের জন্যেই প্রত্যেক দিন আমাদের সমাজ তলানির দিকে তলিয়ে যাচ্ছে। কিন্তু এই বক্তব্য যখন সমাজের তথাকথিত নিম্নবর্গ থেকে উঠে আসে বা তথাকথিত মধ্যবিত্ত, শিক্ষিত, অর্ধশিক্ষিত সমাজের মানুষদের মুখ থেকে উঠে আসে, তার চেয়েও বেশি এই বক্তব্য প্রভাব ফেলে যখন তথাকথিত আমাদের সমাজের এলিট শ্রেণীর কোনো মহিলা সেই বক্তব্যের সমর্থনে মন্তব্য করেন। আর সেই কাজটি করলেন এবার মমতা শঙ্কর। মমতা শঙ্কর anandabazar patrika অনলাইনে একটি মন্তব্য করলেন। তিনি বললেন, এই ধরনের আচরণ একেবারেই কাম্য নয়, অত্যন্ত খারাপ কাজ করেছে ওই যুগল। একই সঙ্গে তিনি যে মন্তব্যটি করলেন তা নিয়ে আসলে বিতর্কিত দাঁড়া বাঁধল। তিনি বললেন, এই ধরনের কাজ, অর্থাৎ তারা কিন্তু বিশাল বড় কোনো একটা অনৈতিক, বিশাল বড় একটা কোনো গুরুতর অপরাধের কাজ করেছে নয়, তারা নিপাট নিষ্পাপ চুমু খেয়েছে একে অপরকে। আর সেই চুমু খাওয়ার জন্যেই তিনি মনে করেন যে এই ধরনের ঘটনার জন্যেই আমাদের সমাজে ধর্ষণ, কোট আনকোট রেপের মতো ঘটনা বৃদ্ধি পাচ্ছে। মমতা শঙ্করের মুখ থেকে আরজিকরের ঘটনার পর প্রথম দফায় যখন শাড়ির আঁচল সরিয়ে ল্যাম্পপোস্ট ধরে দাঁড়িয়ে থাকা মহিলাদের প্রতি কটূক্তি সম্পূর্ণ বক্তব্য রেখে মূলত ইনস্টাগ্রাম, ফেসবুকে যে সকল মহিলারা শখের মডেলিং করার নেশায় তারা যে ধরনের ছবি এবং ভিডিও বা শর্টস শেয়ার করছেন, প্রকাশ করছেন, তাকে কেন্দ্র করে তার ওই তির্যক মন্তব্য ছিল, যাও কিন্তু সমালোচনার ছিল। কিন্তু সেই সমালোচনায় আবার নতুন করে ঘি ঢালল তার এই চুমুকে কেন্দ্র করে করা মন্তব্য, যে মন্তব্যের সঙ্গে তিনি জুড়ে দিলেন যে এই ধরনের চুমুর ঘটনার জন্যেই সমাজে বাড়ছে ধর্ষণের মতন ঘটনার সংখ্যা। এবার আমার যারা দর্শক তাদের কাছে আমার সরাসরি প্রশ্ন, আপনারা কি মনে করেন একজন যুগল তারা যদি কোনো একটি পাবলিক প্লেসে বা কোনো একটি জায়গায় একে অপরকে আলিঙ্গন করে তারা একে অপরের ঠোঁটে ঠোঁট ডুবিয়ে চুমু খায়, তা কি অপরাধের? পৃথিবীর কোন গণতান্ত্রিক সমাজে চুমু খাওয়াটা অপরাধের? আর পৃথিবীর কোন গণতান্ত্রিক সমাজে এটা মনে করা হয় যে প্রকাশ্যে আপনি যদি আপনার বন্ধু বা বান্ধবীকে জড়িয়ে ধরে নিষ্পাপ একটি চুমু খান, তাহলে তার জন্য সমাজে ধর্ষণের মতন ঘটনা বাড়ছে? অর্থাৎ মমতা শঙ্কর কোথাও যেন ধর্ষণকে জাস্টিফাই করছেন এই ধরনের জনসমক্ষে চুমু খাওয়াকে কেন্দ্র করে। কোথাও যেন মমতা শঙ্করের বক্তব্যের পর আমাদেরই রাজ্যের বিধায়ক চিরঞ্জিত চট্টোপাধ্যায়ের সেই মন্তব্যের কথা আমাদের মনে করিয়ে দিল, যেখানে চিরঞ্জিত চট্টোপাধ্যায় একবার বলেছিলেন যে মহিলারা ছোট পোশাক পরেন বলেই সমাজে এই ধরনের নারী নির্যাতন, শ্লীলতাহানি অর্থাৎ ইভটিজিংয়ের মতন ঘটনা বাড়ছে। আর তাই জন্যই মহিলাদের তিনি সম্ভ্রম শিখিয়েছিলেন, বলেছিলেন যে একটু বড় কাপড় পরতে। আর তাই জন্য কিন্তু সেই সময় চিরঞ্জিত চট্টোপাধ্যায়ও তুমুল সমালোচনার মুখে পড়েছিলেন এবং শেষমেশ পরবর্তীকালে চিরঞ্জিত চট্টোপাধ্যায় তার ওই মন্তব্যের জন্য ক্ষমাও চেয়েছিলেন। কিন্তু মমতা শঙ্কর, তার পিঠে রয়েছে শঙ্কর পরিবারের চিহ্ন, তার মনে রয়েছে শঙ্কর পরিবারের অহংকার, তার কাঁধে রয়েছে শঙ্কর পরিবারের বোঝা। কিন্তু এখান থেকেই প্রশ্ন, তিনি যে শঙ্কর পরিবারকে সামনে রেখে, তিনি যে মানুষের সামনে শঙ্কর পরিবারের সদস্য শুধু নয়, তিনি একজন প্রখ্যাত নৃত্যশিল্পী এবং একই সঙ্গে অভিনেত্রী হিসেবে বিশেষ করে মানুষের সামনে বরাবর সমাদর পেয়েছেন, মানুষের সম্মান পেয়েছেন, সেই মমতা শঙ্কর যখন নারী স্বাধীনতার পক্ষে দাঁড়ালেন আরজিকরের ঘটনার পর, তিনি সমালোচনা করলেন এবং তারপরেই যখন সেপ্টেম্বর মাসে তিনি বুকের সামনে থেকে শাড়ি সরিয়ে অর্থাৎ ক্লিভেজ দেখিয়ে ছবি তোলাকে কেন্দ্র করে তিনি কলকাতা শহরে রাতের অন্ধকারে জঠরের জ্বালার দায়ে যে মহিলা লাইট পোস্ট ধরে দাঁড়িয়ে থাকেন এবং নিজের পেটের ভাত রোজগার করেন, নিজের পরিবারের ক্ষুধার্তদের মুখে অন্ন তুলে দেন, তাদেরকে ঠাড়ে ঠোরে কোথাও সমালোচনা করলেন এবং বর্তমানে সোশ্যাল নেটওয়ার্কে ইনফ্লুয়েন্সার হিসেবে উঠে আসা মহিলাদের সঙ্গে তাদেরকে একই সারিতে বসিয়ে দিলেন, তাও যেমন কুরুচিকর নিন্দনীয় ছিল, ঠিক তেমনটা যখন তিনি মেট্রো স্টেশনে যুগলের চুম্বনের ঘটনাকে কেন্দ্র করে বললেন যে এর জন্যেই আমাদের সমাজে ধর্ষণের মতন ঘটনা প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। এবার আনন্দবাজার অনলাইন ডিজিটালে তিনি যেই মন্তব্যটি করেছেন, এই মন্তব্যটি কপিরাইটের কারণে আমি এই ভিডিওতে আপনাদের শোনাতে এবং দেখাতে পারছি না। আপনারা চাইলে এই ভিডিওর পর আনন্দবাজার ডিজিটাল পত্রিকার অনলাইন ইউটিউব বা ইনস্টাগ্রামে চলে যান, সেখানে এই মন্তব্যের শর্টস ভিডিও ওরা প্রকাশ করেছে। আপনি চাইলে সেটা একবার নয় 10 বার শুনতে পারেন।
আর শোনার পর আপনি স্থির করুন যে মমতা শঙ্কর কিভাবে দফায় দফায় নিজেকে নীতি পুলিশ হিসাবে আমাদের সামনে তুলে ধরছেন। এমনিতে মমতা শঙ্কর যে পরিবারের সদস্য, সেই পরিবারের সদস্যরা আমাদের দেশ তথা আমাদের বাঙালি জাতিকে যে পর্যায়ে নিয়ে গেছেন ধ্রুপদী সঙ্গীত জগতে, সেখান থেকে দাঁড়িয়ে তার পরিবারের সদস্যরা যে ব্যাপক জ্ঞানের উন্মেষ অর্থাৎ আলোর প্রকাশে নিজেদেরকে প্রকাশিত করেছেন, সেখান থেকে দাঁড়িয়ে তাদেরই সেই আলোর ছটায় থাকা মমতা শঙ্কর যখন এই ধরনের মন্তব্য করেন তখন তাকে নিয়ে সমালোচনা করা উচিত। এখানে একটা বিষয় বলে রাখা দরকার, মমতা শঙ্কর কিন্তু নতুন করে যে নীতি পুলিশ হয়ে উঠেছেন এমনটা না। যে মমতা শঙ্কর মৃণাল সেন, সত্যজিৎ রায়, বুদ্ধদেব দাশগুপ্তর পরিচালনায় একাধিক সিনেমায় অভিনয় করলেন এবং যে সিনেমার মধ্যে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ সিনেমা হচ্ছে একদিন প্রতিদিন, যে সিনেমায় তিনি একটি ডায়লগ একেবারে শেষ পর্যায়ে বলছেন। তিনি বলছেন, একটি মেয়ে যদি এক রাত বাড়িতে না ফেরে তাহলে তাকে নিয়ে যখন সমালোচনা হয় তখন স্বভাবতই প্রশ্নের মুখে দাঁড়ায় সোসাইটি। সিনেমাতে সংলাপ একটু অন্যভাবে ছিল, কিন্তু সংলাপের মূল বক্তব্য ছিল সেটাই। অর্থাৎ যে মমতা শঙ্কর অফিস থেকে বাড়ি ফেরার সময় ট্রাফিকের গোলযোগের কারণে বাড়ি ফিরতে পারছে না এবং কাকভোরে বাড়ি ফিরছে, সেই মমতা শঙ্করকে নিয়ে যখন তারই ওই ভাড়া বাড়ির বাড়িওয়ালা এবং অন্যান্য সদস্যরা প্রশ্ন তুলছেন, তার জোরালো জবাব মমতা শঙ্কর দিয়েছিলেন। শুধু মমতা শঙ্কর দিয়েছিলেন এমনটা না, তার পাশে দাঁড়িয়েছিলেন তার ভাই, পাশে দাঁড়িয়েছিলেন তার বাবা, তার মা। এবং যে মমতা শঙ্কর একদিন প্রতিদিনে ওই অসামান্য একটি চরিত্র আমাদের সামনে তুলে ধরেছিলেন, সেই মমতা শঙ্কর যখন এই ধরনের নীতি পুলিশ আচরণ করেন তখন অবশ্যই খুব দুঃখ হয়। মনে হয় যে মমতা শঙ্কর কিভাবে শঙ্কর পরিবারের একজন সদস্য হিসাবে এই ধরনের মানসিকতাকে নিজের মনে প্রশ্রয় দিয়ে চলেছেন। প্রশ্ন ওঠে, সত্যিই কি তিনি শঙ্কর পরিবারের জ্ঞানের আলোয় আলোকিত হতে পেরেছেন? প্রশ্ন ওঠে, মৃণাল সেন, সত্যজিৎ রায়, বুদ্ধদেব দাশগুপ্তের মতন চিত্র পরিচালকদের সিনেমায় অভিনয়ের পরেও মমতা শঙ্করের মধ্যে একটুও কি নৈতিকতার জন্ম হয়নি, যে নৈতিকতাকে সামনে রেখে তিনি এই নীতি পুলিশের বিরুদ্ধে সরব হতেন? কিন্তু বাস্তবে তেমনটা ঘটেনি। মমতা শঙ্কর দফায় দফায় এই ধরনের একাধিক মন্তব্য করেছেন। এই আনন্দবাজার অনলাইন ডিজিটালেই একবার মমতা শঙ্কর এবং স্বস্তিকা মুখোপাধ্যায় মুখোমুখি বসেছিলেন একটি ইন্টারভিউতে। সেখানেও মমতা শঙ্কর বিতর্কিত মন্তব্য করেছিলেন। মমতা শঙ্কর বিতর্কিত মন্তব্য করেছিলেন সধবা মহিলাদের শাঁখা সিঁদুরকে কেন্দ্র করে। অর্থাৎ বর্তমানে প্রত্যেক দিন অফিস যাত্রী সধবা অনেক মহিলাই যারা শাঁখা সিঁদুর পরতে পারেন না, তার অন্যতম কারণ, ট্রেনে বাসের মারাত্মক ভিড়ে তাদের ভয় থাকে যদি শাঁখা বেড়ে যায়, অর্থাৎ শাঁখা যদি ভেঙে যায়, তাতে তার সধবার অকল্যাণ হবে, তাতে তার স্বামীর পরিবারের অকল্যাণ হতে পারে। এই নৈতিকতা, এই নীতিকে সামনে রেখেই কিন্তু এই প্রত্যেক দিনের অফিস যাত্রী মহিলারা তারা শাঁখা পরে অফিস যেতে ভয় পান। একই সঙ্গে সিঁদুর পরা নিয়েও তার মন্তব্য ছিল। তারও অন্যতম কারণ হচ্ছে, ভাবুন আপনার বাড়ির একজন সধবা মেয়ে, সে যখন প্রত্যেক দিন অফিস যাচ্ছেন ট্রেনে বাসে ঘেমে নিয়ে চান হয়ে, সে সময় ভাবুন তার মাথায় থাকা গুঁড়ো সিঁদুরটি যখন ঘামের সঙ্গে গলে তার চোখে নাকে পড়বে, তখন তার কতটা অসুবিধে হতে পারে। সেই অসুবিধের কথাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেই প্রসঙ্গকে সামনে রেখেই বর্তমানে অনেক সধবা মহিলাই সিঁদুরও পরেন না। তার সঙ্গে সিঁদুরে থাকা মাত্রা অতিরিক্ত কেমিক্যাল তাদের শরীরের পক্ষেও যথেষ্ট ক্ষতিকারক এবং এই সমগ্র বিষয়কে সামনে রেখেই বর্তমানে অনেক সধবা মহিলাই শাঁখা সিঁদুর পরেন না। এবার তারা সধবা হওয়া সত্ত্বেও শাঁখা সিঁদুর পরছেন না, সেটা তাদের ব্যক্তিগত চয়েস। আমি আপনি বলার কে সবচেয়ে বড় প্রশ্ন সেখানেই। সেই বিষয়ে প্রশ্ন তোলার মমতা শঙ্করকে তাও সবচেয়ে বড় প্রশ্নের কারণ, একজন মহিলা তিনি শাঁখা সিঁদুর পরবেন কি পরবেন না তার সম্পূর্ণ ব্যক্তিগত চয়েস। তার হাজবেন্ড, তার পরিবারের সদস্যরা, তার শ্বশুরবাড়ির সদস্যরা যদি তাকে সে বিষয়ে অ্যালাউ করেন, তাহলে আমি আপনি বা মমতা শঙ্করের মতন নীতি পুলিশে জর্জরিত বৃদ্ধা মহিলারা সে বিষয়ে কেন কথা বলবেন? প্রশ্ন তোলা দরকার, একই সঙ্গে দরকার ভাবার। কারণ মমতা শঙ্কর এই ধরনের কুমন্তব্য প্রথমবার করছেন না, তিনি দফায় দফায় করে আসছেন। কখনো শাড়ির আঁচল সরিয়ে ক্লিভেজ দেখিয়ে ছবি তোলাকে কেন্দ্র করে তার সমস্যা, আবার কখনো তার সমস্যা হচ্ছে মেট্রো স্টেশনে যুগল চুমু খাওয়াকে কেন্দ্র করে। আমাদের এই সোসাইটিতে একটি প্রাপ্তবয়স্ক ছেলে এবং মেয়ে যখন তারা একে অপরকে ভালোবাসছেন, তাহলে তাদের প্রেম নিবেদনের অধিকার আছে, তাদের একে অপরকে চুমু খাওয়ার অধিকার আছে। এবার যে মমতা শঙ্কর আজ বললেন যে এই ধরনের ঘটনার জন্য সমাজে অর্থাৎ আমাদের মতন দেশে ধর্ষণের মতো ঘটনা বাড়ছে, সেখান থেকে তার কাছে সরাসরি প্রশ্ন, শঙ্কর পরিবারের সিংহভাগ সদস্যই বরাবরই পাশ্চাত্যের একটা বড় সময় কাটিয়েছেন। তাহলে এবার প্রশ্ন, যে খোদ মমতা শঙ্করও দীর্ঘ সময় বছরের পাশ্চাত্যে অর্থাৎ ইউরোপ এবং আমেরিকার দেশে কাটান, তাহলে সেই ইউরোপ এবং আমেরিকার দেশে দাঁড়িয়ে মমতা শঙ্কর যখন তার চোখের সামনে দেখেন কোনো যুগল এইভাবে চুমু খাচ্ছেন রাস্তার চার মাথায় দাঁড়িয়ে বা মেট্রো স্টেশনে বা কোনো পাবে বা কোনো শপিং মলে, তখন কি তিনি তাকে তার এই নীতি পুলিশের বোঝা তার ঘাড়ে তুলে দেন? তাকে কি তার এই নীতি পুলিশের জ্ঞান তিনি দিতে যান?
সেই পাশ্চাত্যে দাঁড়িয়ে তিনি কি বলেন যে এই জন্য পাশ্চাত্যে ধর্ষণের মতো ঘটনা বেড়ে যাচ্ছে? এবার আপনারা ভাবতেই পারেন যে ইউরোপ আমেরিকায় আমাদের তুলনায় কম নারী নির্যাতনের ঘটনা ঘটে। এবার যদি আপনি এটা মনে করেন তাহলে একবার আপনাদের বলবো, ভিডিওর শেষে গুগলে গিয়ে সার্চ করে দেখুন যে পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি প্রত্যেক দিন ধর্ষণ শ্লীলতাহানির মতন ঘটনা ঘটে। উত্তরটা দেখবেন আসবে ইউরোপ এবং দ্বিতীয় উত্তরটা আসবে আমেরিকার দেশগুলিতে। অর্থাৎ যারা মনে করছেন যে ভারতে ধর্ষণের মতন ঘটনা বেড়ে যাচ্ছে এবং যারা মমতা শঙ্করকে সমর্থন করে ভাবছেন যে এই ধরনের জনসমক্ষে চুমু খাওয়ার জন্য আরোই ধর্ষণের মতন ঘটনা বেড়ে যাবে, তাদেরকে বলতে হয় আপনারা একটা কাজ করুন, ঘরে যান, দরজা জানলা বন্ধ করে মাথায় বালিশ চাপা দিয়ে শুয়ে পড়ুন। আপনারা আর কিছু হোক চাই না হোক, আপনারা আমাদের সমাজের বোঝা। আপনাদের এই নীতি পুলিশ আচরণের জন্য আগামী দিনে যে মহিলারা 14ই অগাস্ট আরজিকর নির্যাতিতাকে ন্যায় বিচার দেওয়ার জন্য রাস্তায় নেমেছিলেন, আপনি যদি আশেপাশে সেই মহিলাদের সঙ্গেও কথা বলেন, দেখবেন তাদের একটা বড় অংশই মমতা শঙ্করের বক্তব্যকে সমর্থন করবেন। তাহলে তাদের সরাসরি প্রশ্ন করবেন, যেখান থেকে আপনারা মমতা শঙ্করের বক্তব্যকে সমর্থন করছেন, তাহলে সেখান থেকে দাঁড়িয়ে কিভাবে আপনারা নির্যাতিতাকে ন্যায় বিচার দেওয়ার জন্য, মেয়েদের অধিকার আদায়ের জন্য রাস্তায় আন্দোলনে গলা ফাটান? প্রশ্ন করবেন এলাকার, প্রশ্ন করবেন বাড়ির সেই পুরুষদের যারা মমতা শঙ্করের এই বক্তব্যকে সমর্থন করেন। অর্থাৎ এখান থেকে একটা বিষয় কোথাও আমারও মনে হয়, তা হচ্ছে তৃণমূল নেতা তথা সাংবাদিক কুণাল ঘোষ হালেই একটি শব্দ দফায় দফায় বলছেন, তা হচ্ছে অতৃপ্ত আত্মা। মমতা শঙ্কর হচ্ছেন এই জমানার একজন অতৃপ্ত আত্মা। আপনি যদি একটু তলিয়ে দেখেন তাহলে দেখবেন গত 10 বছরে মমতা শঙ্কর তৃণমূল congress সরকারের থেকে কোনো রকম সম্মান পুরস্কার পাননি, কোনো রকম বিশেষ পদের চেয়ারও তিনি পাননি। এবার হয়তো হতে পারে এই হতাশা থেকে, এই ফ্রাস্ট্রেশন থেকে মমতা শঙ্কর এই ধরনের দফায় দফায় মন্তব্য করছেন যাতে তিনি খবরের শিরোনামে টিকে থাকতে পারেন। কারণ একটা বিষয় আপনাকে মানতে হবে, যে মমতা শঙ্কর মৃগয়া, একদিন প্রতিদিন, আগন্তুক, গণশত্রুর মতো সিনেমায় অভিনয় করতে পারেন, যে মমতা শঙ্কর ওই চরিত্রগুলোকে জীবন্ত করে তুলতে পেরেছিলেন পর্দায় মানুষের সামনে, সেই মমতা শঙ্কর কখনো এই মমতা শঙ্কর হতে পারেন না। সেই মমতা শঙ্করের সঙ্গে বর্তমানে নীতি পুলিশ মমতা শঙ্করের বিস্তর ফারাক। কারণ যদি তিনি সেই মমতা শঙ্কর থাকতেন তাহলে তিনি হয়তো মেট্রোয় যুগলের এই চুম্বনকে দেখে কবির সুমনের সেই বিখ্যাত গানের লাইন, ঠোঁটে ঠোঁট দিয়ে ব্যারিকেড করো প্রেমের পদ্যটাই, বিদ্রোহ আর চুমুর দিব্যি শুধু তোমাকেই চাই, Ashirban the truth কিন্তু এই চুমুর একেবারে সমর্থন করে আর আগামী দিনেও করে আসবে। কারণ উত্তম কুমারের অভিনীত মৌচাকের সেই ডায়লগটা মনে আছে? হ্যাঁ, প্রেম করা ভালো, প্রেম করলে শরীর মন উভয়ই ভালো থাকে। অর্থাৎ Ashirban the truth আপনাদের বলবে প্রেম করুন, আর প্রেম যদি করেন তাহলে একটু চুমুও খান না, প্রেম বাড়বে, ভালোবাসা গাঢ় থেকে গাঢ়তর হবে। আর মমতা শঙ্করের এই ধরনের মন্তব্যেরও একটা জবাব আছে, এরও জোরালো প্রতিবাদ হওয়া দরকার। সেই প্রতিবাদ কীরকম? সেই প্রতিবাদ হওয়া উচিত, কাল মমতা শঙ্করের বাড়ির বাইরে গিয়ে যুগলদের উচিত সকাল থেকে সন্ধে অবধি মমতা শঙ্কর যখনই জানলার বাইরে চোখ রাখবেন তখনই তিনি দেখবেন তার বাড়ির সামনের রাস্তায় যুগলেরা একে অপরকে জড়িয়ে ধরে চুমু খাচ্ছেন, বা মেয়েরা লাইট পোস্ট ধরে বুক থেকে শাড়ির আঁচল হালকা সরিয়ে ছবি তুলছেন। তাই হবে মমতা শঙ্করের জন্য জোরালো জবাব, শুধু তার বাড়ির বাইরে নয়। এরপর মমতা শঙ্কর যে যে অনুষ্ঠানে যাবেন সেই অনুষ্ঠানের প্রবেশের দ্বারেও একইভাবে জোরালো প্রতিবাদ স্বরূপ যুগলদের উচিত একে অপরকে জড়িয়ে ধরে এক সুন্দর নির্মল দীর্ঘক্ষণের চুমু প্রদর্শন করা। পাশাপাশি একইভাবে লাইট পোস্ট ধরে ছবি তোলাও উচিত। তাহলেই হয়তো আগামী দিনে মমতা শঙ্কর এই ধরনের মন্তব্য করার আগে 10 বার কেন 100 বার ভাববেন, কারণ তিনি ভুলে গেছেন তিনি শঙ্কর পরিবারের সদস্য। যে শঙ্কর পরিবার বিশ্ব, দেশ তথা বাঙালি জাতির কাছে এক আলোক প্রবাহ, এক আলোর ছটা। সেই শঙ্কর পরিবারের সদস্য হয়ে যখন এই অন্ধকারের মতন কুরুচিকর মন্তব্য করেন তা সত্যি নিন্দনীয়, তার সমালোচনা করা উচিত। এবার যারা মমতা শঙ্করকে সমর্থন করেন এবং এই ভিডিওটি দেখলেন তারা চাইলে কমেন্ট বক্সে আমাকে গালিগালাজ করতেই পারেন। এবার যারা ওই গালিগালাজ করবেন তাদের উদ্দেশ্যে উত্তর এখনই দিয়ে রাখছি, আপনার ওই গালিগালাজে না আমার ঘন্টা কিছু যায় আসে, আমার কিচ্ছু যায় আসে না। আমি এখনও বলবো, প্রাণ ভরে ঠোঁটে ঠোঁট ডুবিয়ে যুগলেরা চুমু খান, প্রেমিক প্রেমিকা চুমু খান, বিবাহিত পুরুষ নিজের স্ত্রীকে জড়িয়ে ধরে চুমু খান, বিবাহিত স্ত্রী নিজের হাজব্যান্ডকে জড়িয়ে ধরে চুমু খান। চুমু খাওয়ার কোনো বয়স হয় না, আর চুমু খেলে শরীর মন দুই ভালো থাকে। চুমু খেলে অতিরিক্ত ক্যালোরি ঝরে, চুমু খেলে হৃদয় ভালো থাকে। আর হৃদয় ভালো থাকলে মমতা শঙ্করের মতন এই ধরনের নীতি পুলিশে আক্রান্ত মহিলা পুরুষ উভয়েরই কটু কালো মন্তব্য থেকে নিজেদের বাঁচাতে পারবেন। আর সেই চুমুটাই হচ্ছে এই সকল মন্তব্যের অ্যান্টিডোট।
প্রতিষেধক। তাই চুমু খান, প্রাণ ভরে চুমু খান, মন খুলে চুমু খান, দিন রাত চুমু খান, শুধুই চুমু খান। এটাই হচ্ছে জোরালো জবাব। শুধু মেট্রোয় না, রাস্তাঘাটে, শপিং মলে, সিনেমা হলে, যেখানে পারবেন যুগলেরা একে অপরকে জড়িয়ে ধরে চুমু খান। গণতান্ত্রিক দেশে আমাদের চুমু খাবার অধিকার আছে। এই অধিকার আপনার আমার থেকে কেউ কেউ কাটতে পারে না। তাই আবারও বলবো, নির্ভয় চুমু খান। মমতা শঙ্কর যেখানে আসবেন তাকে দেখিয়ে দেখিয়ে জড়িয়ে ধরে একে অপরকে চুমু খান। সেটাই হলো একমাত্র উত্তর মমতা শঙ্করের এই মন্তব্যের প্রতিবাদে। আর ততক্ষণ দেখতে থাকুন আশীর্বাদ the truth. আমি আশীর্বাদ, নমস্কার।